প্রাইম লেভেল এইট না থাকার কারণে কোনো মেয়েই Duo পার্টনার হতে চায় না। এই জন্য আমার বান্ধবীকে লুঙ্গি পরে বললাম আমার একটা Duo পার্টনার খুঁজে দিতে। তারপরে বান্ধবী আমাকে বলল তোর ম্যাচিং ছোট। এইটা আরও বড় টেনশন, বুক ভরা কষ্ট আর ছোট্ট একটা ম্যাচিং নিয়ে আমার মতো সৎ মানুষরাই পারবে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে একটা Duo পার্টনার খুঁজতে। একটা Duo পার্টনার পটিয়ে আমার বান্ধবীকে প্রমাণ করে দিব আমার ম্যাচিং ঠিকই আছে, তুই ভিডিও কলে দেখতে হয়তো ভুল করেছিস। কিন্তু সোশ্যালে আইসা দেখি এখানে মাইয়া তো দূর দূর, আমার জন্য একটা বিসিওয়ালা সান্ডাও নেই। তারপরে আমার এই গানটা মনে পড়ে গেল, দিল কা দরিয়া বহ হি গয়া, ইশক ইবাদত বন হি গয়া, খুদ কো মুঝে তু সৌঁপ দে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা সুন্দরী রমণীর সাথে দেখা হয়েই গেল। হ্যালো আপু, মাইকটা কি অন করা যাবে? চুপচাপ দাঁড়িয়ে আছে, মনে হয় ভালোবাসে। I love you, আপনি কি আমার Duo হবেন?
এই মাদারচোদ।
আল্লাহ, কাম সারছে। ভাগ জুয়েল ভাগ, আমি এত বড় একটা টিকটকার, আমাকে এভাবে গালি দিয়ে অপমান করছে, মানুষ জানতে পারলে আমার মান ইজ্জত শেষ। ভাগ জুয়েল ভাগ। গাইস, এবার থেকে আমাদের এডাব্লিউএম শপ থেকে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আমি থাকছি কোনো রকম ঝামেলা ছাড়াই একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করতে পারবা, তাও আবার মাত্র একশো উনপঞ্চাশ টাকায় উইকলি আর সাতশো পঁয়ত্রিশ টাকায় মান্থলি। গুগল অথবা ক্রোমে সার্চ করো এডাব্লিউএম টপ আপ, অথবা সরাসরি চলে যাও আমার কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে। টিকটকারদের মানুষ সাপড়ি এমনি বলে না, আমার মতো কিছু মানুষের জন্যই বলে, কারণ আমার লজ্জা নেই। Duo পার্টনার আমাকে বানাতেই হবে। টিকটকে সবাই আমাকে এক নামে চেনে, Juyel Afran. আমার যদি Duo পার্টনার না থাকে, এটা ফুল ফ্রি ফায়ার কমিউনিটির জন্য লজ্জাদায়ক। সামনেই একটা গিরগিটি দেখতে পাচ্ছি। হ্যালো আপু, আপনি কি আমার Duo হবেন? আমি অনেক ভালো ছেলে।
ভাই, আমি তোমার উপর কেমনে বিশ্বাস করি? আজ পর্যন্ত যতগুলো ছেলের সাথে কথা বলছি সবগুলাই কুত্তা ছিল।
ম্যাও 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 ম্যাও।
এ, এটা কি ভাই? মানে আপনি কুত্তা না, আপনি বিড়াল।
হ্যাঁ, আমি কিউট বিলাই। ম্যাও।
আচ্ছা ঠিক আছে। আপনারা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আব্বাই, মাই।
কে কে?
কি ব্যাপার, এভাবে চলে গেল কেন? আমি এখানে ভুল কি বললাম? আমি, আব্বাই, মাই, ঠিকই তো আছে। গাইস তোমরা কয় ভাই বোন? এ এ মনে হচ্ছে নিব্বা নিব্বি।
ব্রেকআপ। আজকের পর থেকে তুমি আমাকে কল, মেসেজ কোনো কিছুই করবা না।
আচ্ছা ঠিক আছে, করব না।
তুমি আমাকে এখনই সব জায়গা থেকে ব্লক করে দাও।
আমি করতে পারবো না, আমার হাত কাঁপছে, আমার মাথা ব্যথা করছে, আমি করতেই পারবো না, তুমি করে দাও।
ঠিক আছে, গেম থেকে ব্রেক দিয়ে এখনই আমি করে দিচ্ছি।
আচ্ছা শোনো, ভালো থেকো।
কি কি কি?
আজকে আসি, কালকে নাও থাকতে পারি।
তুমি এসব কি বলছো? দেখো, তুমি এরকম কোনো কিছুই করবা না।
হুম,
হুম কিসের? দেখো, তুমি আমার দিব্যি, তুমি কিছুই করবা না।
ঠিক আছে, সরি।
কোনো ব্যাপার না।
I love you.
I love you too.
ভাই ভাই আমি একবার প্লিজ ভাই।
হ্যাঁ এটা বোকাচোদা, যা ভাগ।
আচ্ছা ভাই, আমি তো এখানে একবারই চাইছিলাম, আমি কি কিছু ভুল করছি কও? মানে যে পাই সেই গালি দিয়ে দেয়, আমাদের কি কষ্ট লাগে না কও? গাইস আমি Duo পার্টনার খুঁজতে গেলেই কোনো না কোনো ঝামেলা হবেই। হুম হুম, এইবার আর ভুল করছি না, তাড়াতাড়ি মন্ত্রটা পড়ে নি। বৌদি গো, তোমার স্বামী না থাকিলে আমায় ফোন দিও। না, এটা তো সেই মন্ত্র না, এটা তো খেয়ে দিয়া মন্ত্র। Duo পাওয়া মন্ত্রটা পড়ে নি। কিসিং বিসিং চিসিং ফিস, আজ পর্যন্ত কোনো মেয়েকে করিনি কিস। আমার Duo পার্টনার কোথায় আছিস একটু তাড়াতাড়ি দেখা দিস. ও এক মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে Duo খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কি তোর ভুলের ঠিকানায়। ও জুয়েল রে, ও জুয়েল রে। এ তো দেখি একদম টসটসে রসমালাই। হাই,
হ্যালো,
আপনার নাম কি?
আমার নাম আরোহী।
আইডিতে লেখা লিওনা আর নাম আরোহী। আরে যাই হোক, আমার কি?
আচ্ছা, আপনার নাম তো জানা হলো না।
আমার নাম সেলিব্রিটি Juyel Afran.
ও আচ্ছা, আপনি সেলিব্রিটি?
আরে I am celebrity of TikTok, Facebook, YouTube and Chrome. I I am I am a I am a I am a international is very very popular.
তো আপনি সোশ্যাল আইল্যান্ডের সেলিব্রিটি নাকি সোশ্যাল মিডিয়ার?
হ্যাঁ, সব সময় আমার পিছনে পঞ্চাশ ষাটটা মেয়ে ঘুরে, পাত্তা দিই না। এখনও ষাটটা মেয়েকে ব্লক করে আসলাম।
ও, আপনি তো দেখছি বড় মাপের সেলিব্রিটি। কিন্তু আপনি এত বড় একটা সেলিব্রিটি, এখানে কি করেন?
আসলাম একটা Duo খুঁজতে। এখনকার মেয়েরা ভালো না, কেউ Duo হতে চায় না, মনে খুব অহংকার।
কিন্তু এত বড় একটা সেলিব্রিটি সোশ্যাল থেকে Duo খুঁজতে হবে কেন?
না মানে আমার সোশ্যালের মেয়েগুলা ভালো লাগে। আচ্ছা, আপনার কি Duo আছে?
উম একটা ছিল, কেটে দিছি, এখন তো নাই।
তাহলে এখন কি আমার Duo হবেন? আমি জানি আপনার মনে কোনো অহংকার নেই।
এ মানে হলো, আচ্ছা ঠিক আছে,
আমি জানতাম আমার মতো একটা সেলিব্রিটিকে আপনি কখনোই না করতে পারবেন না। আচ্ছা, তাহলে চলেন শুভ কাজটা সেরে ফেলি।
ওকে চলে। আচ্ছা, আপনাকে যদি একটা রিকোয়েস্ট করি রাখবেন?
কি যে বলেন, Duo হলো বইয়ের মতো, একটা কেন দশটাও রাখবো।
এ মানে আমার একটা ইমোট লাগতো।
এই যে জানতাম এমন কিছুই চাইবে।
বেশি ডায়মন্ডের না, নাম্বার ওয়ান নামে একটা ইমোট আছে। আর আমি জানি আপনি অনেক বড় সেলিব্রিটি, আপনার কাছে সবসময় হাজার হাজার লাখ লাখ ডায়মন্ড থাকে।
আর এটা তো একটা ছোট্ট ব্যাপার, আমার কাছে এখনো পঁচিশ হাজার ডায়মন্ড আছে, এইগুলা তো আমার হাতের ময়লা। আচ্ছা দাঁড়াও, এখনই দিচ্ছি। Number one emote, number one, এই তো, এই নাও সুন্দরী, দেখো চলে গেছে।
ও thank you thank you. আচ্ছা শোনো না, একটা কথা বলি।
হ্যাঁ বলো, আমি জানি আমাকে ভালোবাসার কথাই বলবে।
আমি না তোমার সাথে চিট করছি।
মানে?
আসলে আমার বয়ফ্রেন্ড আছে, আর এই Duo পার্টনার দেখলে আমার বয়ফ্রেন্ড অনেক রাগ করবে। প্লিজ কিছু মনে করো না।
এই কি বলো, অন্তত তোমার নাম্বারটা।
বাই।
আমার Duo শেষমেশ এইবারও কট খেয়ে গেলাম।